দেখেন আপনারা আপনারা এই যে দেখেন প্রবাসীদের দুঃখে সুখের মাঝে সবাই থাকে এই দেখে দুধ দিয়ে গোসু করতে দেখেন বাস্তবে দুধ দিয়ে সৌদি আরব মাটিতে দুধ দিয়ে গোসু করতেছে প্রেমের থাকেন জায়গা ভাই আপনার মনে মাসাল্লাহ এই যে দেখেন এই দেখতেছেন আপনারা সবাই দেখেন আপনারা

এমন বেমার কইল না ভাই এমন বেমার কইল না প্রেমের মরা জলে ডুবে না এই যে দুধ চলে যাচ্ছে খাদ্য আসলে করা অবশ্য করাটা হারাম তারপরে আসলে উনার মনে আবেগে করছে এই জিনিসটা কারণ উনি যাতে আর কখনো না করে জীবনে প্রেম করবে ভাইয়া কয় লিটার দুধ খরচ করছে ভাইয়া এই আষ্ট লিটার তোমার কত টাকা নষ্ট হয়েছে ভাই বলো আর তো আশি টাকা খরচ হয়েছে না মাসাল আশি টাকা দিয়ে সৌদি আরব আশি রিয়াল বাংলার ভাই তিন হাজার টাকা নষ্ট করি উনি প্রেমটা শেখাতে বন্ধু দেখেন